আজকের রেসিপি গন্ধরাজ ইলিশ। সকালবেলায় আজকে ভাবছিলাম যে নতুন কি রান্না করা যায়। সকালবেলাতে মনা নামের একজন দাদাভাই এসে আমার হাতে দিয়ে গেল একটা বড় গন্ধরাজ লেবু, আর বাজার থেকে বাবা এনে দিয়েছিল বড় দুটো ইলিশ মাছ। সেই জন্য নিজের সব থেকে প্রিয় মাছটা দিয়ে আজকে বানিয়ে ফেললাম গন্ধরাজ ইলিশ। গন্ধরাজ চিকেন তো আপনারা সবাই খেয়েছেন, এই রেসিপিটা অবশ্যই একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। ইলিশ মাছের এত দুর্দান্ত রেসিপি আগে কেন খাইনি আমি তো বুঝে উঠতে পারছি না। মাছগুলোকে নুন হলুদ দিয়ে ভালো করে মেখে নিয়েছি ভাজার জন্য। 2 চামচ সর্ষে, 2 চামচ মতন পোস্ত, কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, একটা গন্ধরাজ লেবু, 5 চামচ মতন টক দই নিয়ে নিয়েছি, আর লাগবে গন্ধরাজ লেবুর গাছের পাতা। কড়াইয়ের মধ্যে সর্ষের তেল ভালোভাবে গরম করে নিয়ে মাছগুলোকে একটু ভেজে নেব। একটু হালকাভাবে ভাজলেই যথেষ্ট, তাহলে ইলিশ মাছের টেস্টটা আরও বেশি পরিমাণে পাওয়া যায়। পাতাগুলোকেও খুব ভালোভাবে ধুয়ে আমি এক পাশে রেখে দিলাম। মিক্সার জারে আমি শুকনোভাবেই পোস্তটা এবং সর্ষেটাকে ভালো করে বেটে নিয়েছি। তারপরে আবারও আমি এর মধ্যে টক দই আর কাঁচা লঙ্কা আর সামান্য একটুখানি নুন দিয়ে ভালোভাবে পেস্ট করে নেব। মাছ ভাজা হয়ে গেলে অতিরিক্ত তেলটা আমি বাটির মধ্যে রেখে দিয়েছি। ওই সামান্য তেলের মধ্যে আমি দিয়ে দিয়েছি 1 চামচ মতন কালো জিরে। কালো জিরেটা একটু গরম করে নিয়ে এই মিশ্রণটা আমি দিয়ে দিলাম। একদম কম আঁচে আমি এই মিশ্রণটা দিয়েছি। এর মধ্যেই দিয়ে দিলাম বেশ খানিকটা জল, যেটা মিক্সার জারে মশলার সাথে মিশেছিল। মাছটা জলের মধ্যে বা ঝোলের মধ্যে ফুটে যাওয়ার পরে ঝোলটা একটু কমে যায়, সেই জন্য আর একটু পরিমাণ মতন জল দিয়ে দেব। তার সাথে আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু নুন। ছোটো চামচের 1 চামচ মতো নুন দিয়ে বেশ কিছুক্ষণ ভালোভাবে ফুটিয়ে নেব। খুব বেশিক্ষণ ফোটানোর দরকার নেই, একটুখানি বাবলস আসলেই আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। আমি ছোটো কাপের হাফ কাপ মতন জল আরও দিয়ে দিলাম। এরপরে দেখুন বাবলস এসে গেছে, সেই জন্য মাছগুলো দিয়ে দিলাম। ভালোভাবে একটুখানি ফুটে যাওয়ার পরে বাকি উপকরণগুলো অ্যাড করতে থাকবো।
গন্ধরাজ লেবুর যেই সবুজ অংশটা সেটাই আমি কিন্তু মাছের ঝোলে দেব। ভিতরের সাদা অংশটা দেবেন না, উপরের সবুজ অংশটাই দেবেন, না হলে কিন্তু একটু তেতো হয়ে যেতে পারে। আর এই সবুজ অংশটা দিয়ে কিন্তু একটা অসাধারণ গন্ধ বেরাবে, একটা ফ্লেভার মিশে যাবে মাছের ঝোলের মধ্যে। নুনের পরিমাণটাও আমি চেক করে নিচ্ছি, সাথে আমি দেখে নিচ্ছি গন্ধরাজ লেবুর ফ্লেভারটা কতটা এসেছে। যদি ফ্লেভার আরেকটু বাড়াতে চান তাহলে লেবুর ওপরের অংশটা আরও একটুখানি গ্রেট করে দিয়ে দেবেন। ওপর থেকে আমি অল্প একটু লেবুর রস ছড়িয়ে দিচ্ছি, যাতে গন্ধরাজ লেবুর স্বাদে গন্ধে মাছের ঝোলটা একদম ময়ময় হয়ে ওঠে। পুরোপুরি কম আঁচেই রান্নাটা করতে হবে এবং একদম শেষের দিকে পাতাগুলো দিয়ে ঢাকা দিয়ে রেখে দিয়েছি। আপনারা চাইলে ঢাকা তুলে নেওয়ার পরে সামান্য একটু সর্ষের তেল ওপর থেকে ছড়িয়ে দিতে পারেন, কিন্তু আমার মনে হয় সর্ষের তেল না দিলেই ভালো, কেননা গন্ধরাজ লেবুর রস, পাতা এবং যেই খোসাটা আমরা ছড়িয়েছি সেটা কিন্তু অসাধারণ একটা টেস্ট আনবে রান্নাটায়। একদম কম আঁচে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দিলেই তৈরি হয়ে যাবে আজকের দারুণ একটা রেসিপি, যেটা আমার সব সময়ের জন্য প্রিয়। ইলিশ মাছ ভালোবাসে এমন মানুষের সংখ্যা খুবই কম। হাজার হাজার রেসিপির মধ্যে একটা অসাধারণ রেসিপি হচ্ছে গন্ধরাজ ইলিশ। আপনারা যারা এখনও অবধি এই রান্নাটা এইভাবে করে খাননি, আগামী এই বৃষ্টির দিনে যেদিনই আপনারা ইলিশ মাছ আনবেন সেই দিনই কিন্তু ঠিক এই রেসিপিটা করে খেয়ে দেখবেন। আমি আপনাদেরকে গ্যারান্টি দিয়ে বলতে পারি এই রান্নাটা আপনাদের সবারই ভালো লাগবে। ছোট থেকে বড় বাড়ির প্রত্যেকটা মানুষই কিন্তু হাত চেটে এই রান্নাটা খেতে পারবেন। খুবই কম সময়ে তৈরি হয়ে গেল আজকে রান্না, অবশ্যই ট্রাই করবেন। আর ভালো লাগুক আর মন্দ লাগুক অবশ্যই আমাকে একটা কমেন্ট করে জানাবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন রান্না নিয়ে আবার আমি আপনাদের সাথে দেখা করতে চলে আসবো অন্য কোনো দিন।